ঐতিহ্যবাহী মন্ডিত খেলা লাঠি খেলা চলছে। ওয়াহাব মিয়ার সৈয়দ মিয়ার লড়াই। হ্যাঁ, জোরে একটা তালি হবে। আজকের প্রধান অতিথি নাসিমা মুকাই আলী উপজেলা পরিষদ চেয়ারম্যান
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। আসলে একটা তালি তালি বাজাবেন না, চলছে লাঠির যুদ্ধ। সেই সেই তালি তালি হবে, জমে উঠেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেলা তো অনেকদিন ধরে হয় না।
হ্যাঁ, অনেকদিন পর আমাদের প্রধান অতিথি অনেক খুশি হয়েছে, কারণ এত সুন্দর একটি খেলা। তবে এটাকে বাড়িতে বাড়িতে প্র্যাকটিস করেন না, আপনি চাইলেও পারবেন না। আর একটা অনুরোধ থাকবে, আমার সহ অনেকের জীবনের প্রথম অভিজ্ঞতা, আমি জানি। হ্যাঁ, উনি হচ্ছে আব্দুল ওয়াহাব, ওয়াহাব লাঠিয়াল, দারুণ। সৈয়দ মিয়া। আমরা চাইলেও কিন্তু এগুলো পারবো না, আর কেউ প্র্যাকটিসও করবেন না। এটা একটা কৌশলী খেলা এবং এটা ইনারাই পারে। দারুণ। এই সবাই ভেতরে আসেন, ভেতরে আসেন। শুরু হয়ে গেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মন্ডিত খেলা লাঠি খেলা চলছে। ওয়াহাব মিয়ার সৈয়দ মিয়ার লড়াই। এই একটু জোর তো, একটু তালি টালি বাজেন। এই তো ওই পনেরো বছর পরে আয়োজন করছেন তো, জোরে তালি হবে, জোরে জোরে। দারুণ।
তালি হবে, তালি হবে, তালি হবে। হ্যাঁ, দারুণ। আমরা একটি রাউন্ড বলা শেষ করেছে। আপনারা তালি তালি বাজাবেন, আরো ভালো লাগবে। সবাই জোরে। পনেরো বছর পর হরষপুর গ্রামবাসীর আয়োজন। আমাদের প্রধান অতিথি জননন্দিত ক্রীড়া অনুরাগী খেলাপ্রিয় সমাজসেবক দানবীর জনাব নাসিমা মোকাই আলী উপভোগ করছেন আজকের এই খেলা। আমরা খুবই আনন্দিত। এই হরষপুর ইউনিয়নবাসী তথা হরষপুর গ্রামবাসীর পক্ষ থেকে ওনাকে অভিনন্দন, শুভেচ্ছা। হ্যাঁ, তালি বাজান, জসিম ভাইকে বলে দিয়েন, জোরে জোরে তালি হবে। আমাদের সিস্টেম বুঝতে হবে তো ভাই, একটু তালি হলে জসিম ভাই একটু আটটা বলে দিন।